الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আপনার মায়ার মহব্বতের বান্দা হল্লায়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে আতখান ফাতিসিরে দয়াল, আমরার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম আর আমরার জমায়েতের খবর জিন্দা নবীজির খিদমত পৌঁছে দেও আল্লাহ। এই মওলায়ে করিম, আপনি আমরার জীবনের তামাম গুনাহরে মাফ ফরমাও আল্লাহ। জীবনে বালিগ হওয়া থাকি লয়া এখন পর্যন্ত যত নমুনার গুনাহ জানিয়া না জানিয়া দেখাইয়া লুকাইয়া সাফাইয়া করলাম আল্লাহ, আপনার সারা জীবনের গুনার উপরে শর্মিন্দা হয়ে আপনার কাছে খুঁজে আড্ডে দয়াল, আপনি আল্লাহ আপনার জীবনের তামাম গুনাহরে মাফ করিয়া দাও। এই মওলায়ে করিম, আমরার গুনার কারণে গাড়ি ঘুরে অ্যাক্সিডেন্ট দিয়ে আপনি আপনার মারি আল্লাহ, আপনার গুনার কারণে বড় বড় বেমার আজার দিয়ে বিছানা খানো ফেলাইয়া পরীক্ষা করিয়া
আল্লাহ
এ মওলায়ে করিম, কত মানুষের দেখা গেলাম, ইলা অত মানুষ অ্যাক্সিডেন্টে মারা যায়, মাথাও পাওয়া যায় না পাও পাওয়া যায়।
আল্লাহ।
আল্লাহ, আপনার গুনার কারণে ইলা মৌত খান আপনি আপনার জমিন খানা দিও না আল্লাহ। এ মওলায়ে করিম, আপনার মাফ ফরমাও আল্লাহ। আপনি যদি আপনার মাফ করিয়া না দেও রে দয়াল, এই জমিন খেয়েও তো আপনার মাফ করিয়া দেওয়া সম্ভব হইত নাই আল্লাহ। আপনি আপনার জিন্দা মুর্দা মায়ের বাবারে আপনি মাফ করিয়া দেও। এই জমাত অনেক হাসি কারণ মা নাই বাবা নাই, নিজ হাতে কবর খানো তো ইয়াত খান ফাতিসি আল্লাহ। আপনার কবরবাসী মায়ের বাবার কবরটে জন্য তোর বাগান বানাইয়া এই মওলায়ে করিম, মায়ের বাবায় কত মায়া করিয়া মহব্বত করিয়া মুজাহিদা করিয়া আমরা রে জমিনের লালন পালন করিয়া গেলারে দয়াল। আজকে কবর গাড়াত তুই আইলাম, কোন হালত আছেন আপনি ছাড়া তো কেউ জানেন না। আপনার কবরবাসী মায়ের বাবার কবরের জন্য তোর বাগান বানাইয়া দাও। যারা জমিন আছেন হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিহা দান ফরমাও আল্লাহ। আপনার মার খানদানোর বাবার খানদানোর তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। আয় মওলায়ে করিম, আয় আল্লাহ, এই মুদরসা শুরু হাত থাকিল এখন পর্যন্ত যত বেটাইনার বেটিনতে সাহায্য সহযোগিতা করি করি জমিন তাকি গেছেন গিয়া, প্রত্যেকের কবরে আপনি জন্নতর বাগ বানাইয়া দেও। এখনো আমার ভাইয়াইন তোর কাছে তোমার হবিবর দরজগা লইয়া সওয়াল করার লগে লগে আমার ভাইয়াইনতে খালিয়াতে ঘুরাইয়া দিছেন না আল্লাহ। কিয়ামতের ময়দান আমার ভাইয়াইন গুন্তর হলে আরশে আজিমর ছায়ার তলবে দিত আল্লাহ, আপনি অন্য কোনো জায়গা খানো জায়গা দিও না আল্লাহ। আই মৌলায়ে করিম, আমার ভাইয়াইন তোর রোজগারের মধ্যে খায়রা বরকত দান ফরমাও, তনু তনার মধ্যে খায়রা বরকত দান ফরমাও। আই মৌলায়ে করিম, এই মুদরসারে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও, মুদরসার মুআল্লিমিন মুতাআল্লিমিন সকলরে কবুল ফরমাও, মুদরসার যত জরুরিয়াত হল আপনার গায়ব থেকে আপনি পুরা করিয়া দাও। মুদরসার ভূমিদাতা সব আপনার ঘর তোয়াফ করার লাগে ওয়াদা করছেন দয়াল, আপনার বন্দারে সহি সালামতে মক্কাতুল মুকাররমা মদিনাতুল মুনাওয়ারাত নিয়া পৌঁছাইয়া সমস্ত হুকুম আহকামরে পালন করিয়া আপনার বন্দারে সহি সালামতে বাড়িখানা পৌঁছাইয়া দেও। আই মৌলায়ে করিম, আমরার মধ্যে যত মানুষ জিসমানি রুহানি কলবি বদনে বেমার আছে আল্লাহ, আপনি আপনার প্রত্যেকের বেমার আজার শিফা করিয়া দাও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রোগী সকল আছেন দয়াল, বারবার ফোন করিয়া কইবা হুজুর দোয়া করিও আল্লাহ, বেমারি সকলের বেমার হালত রহমার করম ফরমাও। বাড়িয়ে গেলে হসপিটালে মেডিকেলে যত রোগী সকল আছেন দয়াল, তামাম বিমারি সকল বেমার হালতের মধ্যে রহমার করম ফরমাও। আয় মৌলায়ে করিম, মেঘালয় মিজোরাম অরুণাচল নাগাল্যান্ড সৌদি আরব চেন্নাই মুম্বাই বেঙ্গালুরু থাকি লয়া কুয়েত কাতার দিল্লি কেরালা গুজরাট থাকি লয়া পৃথিবীর কোনায় কোনায় মুসলমানের আওলাদ দখল দেশে বিদেশে আছেন আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামের হেফাজত ফরমাও আল্লাহ, ইতারে হালাল রুজি দ্বারা মালামাল ফরমাও, হারাম থাকি বাঁচিয়া রইবার আপনি আল্লাহ তৌফিক দেয় আল্লাহ। হে মৌলায়ে করিম, অনেক যুবকে ফোন করিয়া কইবা হুজুর দোয়া করিও ইয়া আরহামার রাহিমিন, অনেক যুবকের লাশ বাক্স বন্দি করিয়া খালা ফেলে লাগাইয়া বাড়িয়ে ঘরের মধ্যে অনেক সময় ঘুরাইয়া দেওয়া হয়। আল্লাহ ইতা মা সারিয়া বাবা সারিয়া আত্মীয় স্বজন সারিয়া বিদেশের জমিন পেটের তাড়নায় গেছে। ইতারে হরণ উনার অ্যাক্সিডেন্ট থেকে আপনি হেফাজত করিও, হরণ উনার জিন্নাতি ইনসানি শয়তানি থেকে হেফাজত করিও, ইতারে হালাল দিয়া বেশি বেশি মালামাল করিও, মুসলমানের আওলাদ গুন্তরে আপনি মালদার ইমানদার মুত্তাকি বানাও। এই মাওলায়ে করিম, মাসাজিদ মাদারিস মাকাতিবের হেফাজত ফরমাও, এই এলাকার তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও, এই এলাকার মধ্যে বড় বড় খোঁজ কুতুব আলী আবদাল হল ফয়দা করিয়া দাও।
আল্লাহ, আপনার বন্দা অকলরে আপনার হাওলা করিয়া আমি গুনাহগার মকসুদ মঞ্জিলর মধ্যে রওনা দিয়ার, রাস্তাঘাটর হরনা উনার বিপদ আপদ থাকি হেফাজত করিয়া আমি গুনাহগাররে মকসুদ মঞ্জিলর মধ্যে পৌঁছাইয়া দিও। আখেরি গুজারিশ শুনিয়ার, জমিন থাকি যাইমু গিয়া কোনো শক নাই, সন্দেহ নাই রে দয়াল। যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. صلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.